এদেশ আমরা ভাড়াটি হিসাবে থাকি না এদেশের মালিকরা শুদ্ধে আমরা বসবাস করি আমার এই কথা শুনে একটা গল্প মনে পড়ে গেল কয় একদিন আগে এই যে জিনজিরায় ওই ক্রানিগঞ্জের এক মসজিদের ইমাম একদিন এসে আমাকে বলতেছে যে হুজুর আমার এক মুসলি আসে একদিন এসে আমারে কয় কি আপনার কথা আগে তো আপনার নাম শুনে না এই গত একদার মাস মামুনুল হক মামুনুল হক খুব শুনতেছে তো আইসা আমাকে খুবই বলতেছে যে মামুনু লকসাবে এমন ভাবে কথা কয় মনে হয় যে দেশটা ওনাদের খুব একটা অভিযোগ নিয়ে তো লোকটা ওই মাম সাহেব বলল যে দেশটা ওনাদের মনে হয় ওনার কথায় না কয় হ্যাঁ মনে হয় যে দেশটা ওনাদেরই কয় আপনি মামুন সাহেবের পুরা বয়ান শুনছেন কয় না দুই চারটা কথা শুনি এমন গরম গরম কথা বলে মনে হয় দেশটা ওনাদের কয় তাহলে এক কাজ করেন। মামুন সাহেবের একটা বয়ান আছে একটা আলোচনা আছে উপমহাদেশের স্বাধীনতা যুদ্ধে আলেম সমাজের ভূমিকা এই আলোচনাটা শুনবেন দেড় ঘন্টার দেড় ঘন্টা আলোচনা কষ্ট করে শুনছে লোকটা কোনোদিন আলেম আমাদের ওয়াজটা শুনে না আর আমার তো শুনেই না তো দেড় ঘন্টার ওয়াজ শুনছে আমার ওই দেড় ঘন্টার ওয়াজের মধ্যে ইতিহাস ছিল সোয়া দুইশো বছরের ইতিহাস আমার ওই দেড় ঘন্টার আলোচনা ইতিহাস ছিল যখন গোটা ইংরেজরা ভারতবর্ষকে আবদ্ধ করেছিল সেই ইংরেজদের নাক পাশ থেকে বন্দিত্ব থেকে মুক্ত করবার জন্য সর্বপ্রথম যেই আলমের অগ্নিঝরা কণ্ঠে স্বাধীনতার ঘোষণা উচ্চারিত হয়েছিল সেই নেতা কোনো নেতা ছিলেন না সেই ব্যক্তি কোন রাজনৈতিক নেতা नेते ছিলেন না তিনি ছিলেন একজন আলেম তিনি ছিলেন উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ হাদিস বিশারদ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলী আলাইহি যিনি ফতোয়া দিয়েছিলেন কি ফতোয়া ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধ করা ফরজ ফতোয়ার মধ্য দিয়ে শুরু হয়েছিল স্বাধীনতা যুদ্ধ ইংরেজদের বিরুদ্ধে শুরু হলো স্বাধীনতার সংগ্রাম আঠেরোশো সালে বালাকোটের রমঙ্গ রে স্বাধীনতার জন্য যুদ্ধ করলেন রক্ত দিলেন সৈয়ীদ আহমদ শহীদ আহামদুল্লাহ আলাই আঠারোশো সালে শিবাহী বিদ্রোহ হলক সামিল রনঙ্গ রেব রক্ত দিলেন হামদ জামেল সৈয়ীদ আহমদুল্লাহ হেয়ারাই সালে তাহালি গেরাশ মিরুমাল হলক মালদার আন্দামান দ্বীপে রহমতুল্লাহ আলাই উনিশশো সাতাইশ সালে অসহযোগ আন্দোলনের ঘোষণা আসল আজকে মুওয়ালাতের ঘোষণা দিলেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই ১৯৪৭ সালে ইংরেজদেরকে বিতাড়িত করে ভারতবর্ষকে মুক্ত আর স্বাধীন করা হলো সেই স্বাধীনতা যুদ্ধে বিজয় করবার পর পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান মুসলমানদের দুই ভূখণ্ডে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন মামুনুল হক সাহেবের বাপের দুই ওস্তাদ পতাকা উত্তোলন করেছিলেন সাব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাই পূর্ব পাকিস্তানের ব্রিটিশ বিরোধী একশত নব্বই বছরের স্বাধীনতা সংগ্রামের বিজয়ের পতাকা উত্তোলন করেছিলেন আল্লামা জফর আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাই এই দুজন আমার দাদা লাগে এরপর পাকিস্তান আমলের উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর চব্বিশ বছরের ইতিহাস ওই ইতিহাস আমরা জানি ওই ইতিহাস আমরা পড়ি উনিশশো ভাষা আন্দোলন থেকে শুরু হলো স্বাধীনতা সংগ্রাম পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে বাহান্নর ভাষা আন্দোলন কারা করেছিল একটা নাস্তিক ভাষা আন্দোলনে অংশগ্রহণ করে না উনিশশো বাহান্নর ভাষা আন্দোলন কাদের নেতৃত্বে হয়েছিল ইতিহাসের স্বরক্ষরে লিপিবদ্ধ আছে তমদ্দুন মজলিস শব্দ দোনোটা আরবি দ্রোনোটা আরবি তমদ্দুন মজলিস বাংলাদেশের স্বাধীন ভাষা আন্দোলনের 52 ভাষা আন্দোলনের সোনা লেখা একটা নাম তমদ্দুন আরবী শব্দ মজলিস আরবী শব্দ কারা করেছিল বাহনার ভাষা আন্দোলন ইতিহাস আমরা জানি শহীদ হয়েছিল তারা আবুল বরকত रफीকুল ইসলাম আব্দুল জব্বর আব্দুল সালাম চারজন মুসলমান মায়ের মুসলিম সন্তান বুকের তাজা রক্ত দিয়ে 1952র বাংলা ভাষার মর্যাদা কেড়ে এনেছিল। উনিশশো চুয়ান্ন সালে যুক্ত ফ্রন্ট হয়েছিল যেই অনুযায়ী বাংলাদেশ স্বাধীন হয়েছিল যুক্ত ফ্রন্ট কারা গঠন করেছিল চার নেতা ছিল চার নেতা কয় নেতা বঙ্গবন্ধু তখনও শীর্ষ নেতার না তিনি তখন দ্বিতীয় সারির নেতা ইয়াং লিডার যুবক বঙ্গবন্ধুর নেতা ছিলেন হোসেন শহীদ শোহরাবার্দি সেরে বাংলা একে ফজলুল হক তারা আর বঙ্গবন্ধু তখনও মূল প্রধান সারির নেতা হননি তিনি আরো পরে সামনে এসেছিলেন এই যে যুক্ত ফ্রন্ট হলো যেই যুক্ত ফ্রন্টের ঘোষণার ভিত্তিতে পরবর্তীতে উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান হয়েছিল সত্তরের নির্বাচন হয়েছিল একাত্তরের স্বাধীনতা অর্জিত হয়েছিল সেই চুয়ান্ন যুক্ত ফ্রন্টের চার নেতার নাম জানেন তার নেতার যুক্তফ্রন্টের ইতিহাস ছাড়া এই যে যারা ইতিহাস পড়ো পৌরনীতি পড়ো বাংলাদেশের ইতিহাস পড়লে তুমি দেখবা বাংলাদেশের স্বাধীনতার পাকিস্তান আমলের বছরের ইতিহাসের মধ্যে যুক্তফ্রন্টের ইতিহাস ছাড়া বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস পূর্ণ হয় না যুক্ত ফ্রন্ট কি হয়েছিল যুক্ত ফ্রন্ট কি জিনিসের নাম বাংলাদেশের চারটা দল পূর্ব পাকিস্তানে ঐক্যবদ্ধ হয়েছিল চার দলের চারজন নেতা ছিলেন কারা ছিলেন তারা দুইজন মিস্টার দুইজন মৌলবী দুইজন মিস্টার কথা বলেন না কেন দুইজন দুইজন বাংলা একে ফজলুল হক হোসেন শহীদ সোহরাবার্দি দুইজন মিস্টার দুইজন মৌলবী মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী হজরত মৌলানা আতার আলী রহমতুল্লাহ আথার আলী আমার দাদা

ওগুলা সব হিসাব আমাদের কাছে আছে জবাব চাইব তুমি যদি ইতিহাস লেখো যুক্ত ফ্রন্টের তিন নেতার নাম লেখবা সাত দলীয় জোটের চতুর্থ নেতার নাম জাতি জানতে চায় ওই কথা বলতে তোমাদের মুখের মধ্যে কুলুপ এটে থাকে কারণ মৌলানা আস মৌলানা নাম উৎখে উচ্চারণ করতে তোমরা লজ্জাবোধ করো মোহতারাম হাজরিন এই সব স্বাধীনতার ইতিহাস যখন আমার কাছ থেকে শুনছে দেড় ঘন্টার আলোচনা এরপরে ওই লোক ইমাম সাহেব কয় ঠিকই তো কয় তো ঠিকই কয়